বন্ধুরা, বুড়ি হলেও আর চুল পাকবে না। ঘরে থাকা এই জিনিসটি যদি মাথায় লাগিয়ে নিতে পারো, লাগবে না কোনো কলপ, কোনো ডাই, কোনো হিনা। হ্যাঁ বন্ধুরা, কোনো হেয়ার কালার ছাড়াই চুল এরকমই সুন্দর কালো কুচকুচে করে ফেলতে পারবে। অসময়ে যদি চুল পেকে যাচ্ছে কিংবা বয়সের জন্য চুল পেকেছে, সেই সাদা পাকা চুলকে কালো করতে চাও, অথচ তোমরা চাও না যে কোনো হিনা, ডাই কিংবা কোনো হেয়ার কালার ইউজ করতে, তাহলে বাড়িতেই এই উপায়টা করে সাদা পাকা চুলকে কালো করে নিতে পারবে। বাচ্চা থেকে বড়, অল্প বয়স থেকে বড় বয়সের প্রত্যেকে এই উপায়টা করে চুল কালো করতে পারবে। এর জন্য লাগবে এক চামচ মেথি। বন্ধুরা, তোমাদের যতটুক চুল কালো করতে হবে সেই অনুযায়ী পরিমাণ বাড়িয়ে নেবে। আমি শুধু এক চামচ করে এখানে করে দেখাচ্ছি তোমাদের। এক চামচ মেথি নেবে, এক চামচ নেবে কালো জিরে। এখানে মেথি আর কালো জিরেটা ভালো করে মিশিয়ে নেবে। বন্ধুরা, তোমরা চাইলে এটি তৈরি করে রেখে দিতে পারো, রোজ রোজ তাহলে তৈরিও করতে হবে না তোমাদের। তো দেখো, এবার গ্যাস অন করে এই মেথি আর কালো জিরেটাকে ভালো করে আমাদের এখানে ভেজে নিতে হবে, শুকনো খোলায় ভাজতে হবে। মেথি আর কালো জিরে চুলের গোড়া কালো করে প্রাকৃতিকভাবে, ন্যাচারালি চুলের জোড়া গোড়া কালো করে দেয়। কোনো হেয়ার কালার, হিনা, ডাই যেগুলো লাগাতে চাও না তোমরা, কারণ এর মধ্যে প্রচুর কেমিক্যাল থাকে, চুলের গোড়া নষ্ট করে দেয়, চুল নষ্ট করে দেয় এবং প্রচুর চুল ঝরে পড়েও যায়। তাই এই ন্যাচারাল উপায়টা দিয়ে চুল কালো করে ফেলো। এত দারুণ চুল তোমাদের কালো হয়ে যাবে এটাতে যে আর কোনো কিছুই লাগাবার প্রয়োজন হবে না। এটি দারুণ একটা ন্যাচারাল হেয়ার কালার হচ্ছে। তো দেখো, এখানে এটাকে ভালো করে এইভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না এটি সম্পূর্ণভাবে কালো রং ধরছে, কারণ যত সুন্দরভাবে এগুলো কালো করে ভাজা হবে ততই সুন্দর কিন্তু চুলে কালো ধরবে কিংবা কালার ধরবে। আর বন্ধুরা, এটা কিন্তু ন্যাচারাল হচ্ছে, তাই চুলে আস্তে আস্তে রং ধরে। এটা ভেবো না যে আজকেই আমি লাগালাম, আজই আমার চুলটা কালো হয়ে গেল পুরো, কারণ ন্যাচারাল জিনিস আস্তে আস্তে রং ধরে। যদি এটা কেমিক্যাল জিনিস হতো তাহলে কিন্তু তোমার দশ পনেরো মিনিটেই রং ধরিয়ে দিত চুলের মধ্যে, কিন্তু ন্যাচারাল কালার একটু সময় নেয় চুলে কালো, চুল কালো করতে, কিন্তু দীর্ঘদিন তোমাদের চুল কিন্তু কালো থাকবে। আর যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল ঝরে পড়ে যাচ্ছে, চুলের গোড়া খুব দুর্বল হয়ে গেছে, চুল আঁচড়ালেই মুঠো মুঠো চুল উঠছে, খুশকি হচ্ছে, সেই সমস্যাগুলো থেকেও কিন্তু মুক্তি পাবে। এবং অল্প বয়সে যাদের চুল পেকে যাচ্ছে তাদের চুল আর পাকবে না, তাদের গোড়া থেকে এই চুল কালো হয়ে যাবে। দেখো, আমি এইভাবে কিন্তু এটিকে যেটা হচ্ছে রোস্ট করে নিলাম, ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে তারপরে এটাকে বেটে নিতে হবে। তোমরা চাইলে শিলে বাটতে পারো, চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। তো এটাকে খুব ভালো করে গুঁড়ো করবে, খুব সুন্দর মিহি পাউডার করে নেবে। যত মিহি করে পাউডার করবে তত ভালো চুলে কালার ধরবে। তো দেখো, আমি এখানে শুকনো অবস্থায় দেখাচ্ছি। আচ্ছা, এই পাউডারটা তোমরা তৈরি করে নিয়ে রেখে দিতে পারো একটা কৌটোর মধ্যে, তাহলে রোজ রোজ তৈরি করতে হবে না তোমাদের। এবার যেদিন যেদিন তোমরা চুলে এটা লাগাবে, তোমরা চাইলে সপ্তাহে দুদিন করে এটা চুলে লাগাতে পারো। সপ্তাহে দুদিন করে এটা চুলে মাখবে। কি করবে, যতটুক প্রয়োজন ততটুক নেবে, একটা লোহার কড়া কিনবে, ছোট লোহার কড়ার মধ্যে করবে, সবচেয়ে ভালো রেজাল্ট পাবে। এবার এক চামচ অথবা দু চামচ এই মিশ্রণটা নিয়ে তার মধ্যে একটু জল দেবে, দিয়ে ভালো করে গুলে নেবে। তারপর এর মধ্যে মেশাবে এক চামচ হলুদ। হলুদ চুলের গোড়া কালো করে এবং চুলকে ন্যাচারালি কালার করতে সাহায্য করে। এক চামচ হলুদ মেশাবার পর ভালো করে গুলে নিয়ে এবার এটাকে আমাদের ফোটাতে হবে যতক্ষণ না এর রঙটা পুরো কালো হয়ে যাচ্ছে। তোমরা দেখবে ফোটাতে ফোটাতে আস্তে আস্তে এর রং কালো হয়ে যাচ্ছে। এই যে ন্যাচারাল কালার তৈরি হচ্ছে, এই ন্যাচারাল কালারটাই চুলে যখন ধরবে চুলকে গোড়া থেকে কালো করে দেবে। হ্যাঁ বন্ধুরা, কেমিক্যালযুক্ত কোনো জিনিসই লাগাবার প্রয়োজন নেই। আর যাদের হিনা লাগালে মাথায় ঠান্ডা লেগে যায় তাদের আর ঠান্ডাও লাগবে না, আর কোনো রকম যেটা হচ্ছে হেয়ার কালার করার ঝামেলাও নেই, কোনো কিছু বাজার থেকেও কেনার প্রয়োজন নেই, শুধু এই ঘরে থাকা জিনিসগুলো দিয়েই চুলকে কালো করতে পারবে। এই দেখো, এটা যখন এরকম কালো হয়ে যাবে তখন এটা গ্যাস থেকে নামিয়ে নেবে। বেশি ঘন হয়ে গেলে অল্প একটুখানি জল দেবে, অল্প একটু জল দিয়ে এটাকে গুলে নেবে। এইভাবে এইভাবে গুলে নেবার পর তোমরা দেখতেই পাচ্ছ কীরকম হাতে একটা কালো রং এসে গেছে। ঠিক চুলেও কিন্তু এইরকমই আস্তে আস্তে কালো রং ধরতে আরম্ভ করে দেবে। এটা হিনার মতন চুলকে লাল করবে না, এটা চুলকে এরকমই ডার্ক ব্রাউন কালার করে দেবে, মানে একটা কালচে কালার যেটা হয় সেই কালচে রংটা চুলে আসতে আরম্ভ হবে। শুধু এইভাবে নিয়ে একটি তুলোর সাহায্যে এরকমভাবে নিয়ে নেবে। আর এই যে চুলের গোড়া পেকে যাচ্ছে, চুলের গোড়া থেকেই তো চুল পাকতে আরম্ভ হয়, এই চুলের গোড়ায় ভালো করে এটাই লাগাবে, এতে চুলের গোড়াও মজবুত হবে, চুল ঝরা পড়াও বন্ধ হবে, আর গোড়া থেকে চুল কালো হবে। এইভাবে লাগাবার পর আধ ঘন্টা এটা মাথায় রেখে দেবে, এতে কোনো ঠান্ডা লাগবে না, যেহেতু এর মধ্যে কালো জিরে আছে আর হলুদ আছে তাই ঠান্ডা লাগবে না। আধ ঘন্টা রাখার পর শুধু জল দিয়ে মাথা ধোবে, শ্যাম্পু দেবে না, কোনো সাবান শ্যাম্পু দেবে না যেদিন এটা লাগাবে। আধ ঘন্টা রেখে শুধু জল দিয়ে মাথাটা ধুয়ে নেবে ভালো করে। আর তারপরে অল্প কোনো তেল, যে কোনো তেল, সর্ষের তেল হোক নারকোল তেল হোক, একটু মাথায় লাগিয়ে রেখে দেবে, এতে রঙটা আরও পাকাপাকিভাবে ধরে যাবে। ব্যাস, তারপর তোমরা দেখবে কি সুন্দর তোমাদের চুলে এইরকমই কালো কুচকুচে সুন্দর রং ধরবে এবং সাদা পাকা চুল সমস্ত কিন্তু ঢাকা পড়ে যাবে, আর চুলের গোড়া মজবুত হবে, চুল সিল্কি শাইনি হবে। তো ন্যাচারালি চুলকে এইভাবে কালো করে নিতে পারো বন্ধুরা। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।